আসসালামু আলাইকুম। আজকে আমরা class 6-এর জীবন ও জীবিকা বইয়ের 17 নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বলা হয়েছে আমাদের বিদ্যালয়কে আমরা কেমন দেখতে চাই তা কল্পনা করে একটা ছবি আঁকি অথবা গল্প লিখি। তুমি ইচ্ছা করলে এখানে একটি গল্প লিখতে পারবে অথবা একটা ছবি আঁকতে পারবে। তো এখানে একটি ছবি আঁকা আছে এবং খুবই সহজ, এটা অবশ্যই তোমরা আঁকতে পারবা। তো আর তুমি যদি চাও তাহলে যে কোনো একটি মানে যে আমাদের বিদ্যালয়কে আমরা কেমন দেখতে চাই, মানে তুমি তোমার বিদ্যালয়কে কেমন দেখতে চাও, কীভাবে দেখতে চাও, তার উপরে তুমি একটা গল্প লিখতে পারো অথবা ওই বিষয়টি তুমি একটি ছবির মাধ্যমে প্রকাশ করতে পারো। তো এখানে একটি ছবির মাধ্যমে প্রকাশ করা হয়েছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এতটুকুই ছিল তোমাদের এই 17 পৃষ্ঠার কাজ।